আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে আজকের পর্ব শুরু করছি। ইতোমধ্যে ভারত এবং পাকিস্তানের উত্তেজনা চরম পর্যায়ে পৌঁছিয়েছে। যে কোনো সময় দুটি চির বৈরী প্রতিদ্বন্দ্বী দেশ তারা যুদ্ধে লিপ্ত হবে। তবে এই মুহূর্তে বিশ্ব মোড়লদের পক্ষ থেকে কোন দেশ কোন দেশের পক্ষে যাবে, অর্থাৎ ভারত এবং পাকিস্তান যদি একে অন্যের ভিতরে যুদ্ধে লিপ্ত হয়, তাহলে আমেরিকা যুক্তরাষ্ট্র, ব্রিটেন, রাশিয়া, চীন, এছাড়া তুরস্ক, অর্থাৎ এই যে বিভিন্ন যে রাষ্ট্রগুলো রয়েছে যারা বিশ্বে আধিপত্য বিস্তার করার মাধ্যমে বিশ্ব নিয়ন্ত্রণ করে, এ সকল মোড়ল রাষ্ট্রগুলো বা বড় বড় রাষ্ট্রগুলো তারা কাকে সাপোর্ট দিবে? ইতিমধ্যে বেশ জল্পনা কল্পনা তৈরি হয়েছে যে আমেরিকা যুক্তরাষ্ট্র ভারতকে সাপোর্ট দিবে। যদি পূর্বের ইতিহাস দেখা হয় তাহলে দেখা যায় মার্কিন যুক্তরাষ্ট্র কখনো ভারতকে সাপোর্ট দেয়নি। উনিশশো একাত্তর সালে যখন মহান স্বাধীনতা যুদ্ধ চলে আমাদের দেশে, সেই সময়ে মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি পাকিস্তানকে সাপোর্ট দিয়েছিল। তারা ভারতকে সাপোর্ট দেয়নি এবং সাহায্য সহযোগিতাও করেনি। তবে রাশিয়া ওই সময় কিন্তু আমেরিকার রক্তচক্ষুকে উপেক্ষা করে হলেও সরাসরি ভারতকে সহায়তা করেছিল। অর্থাৎ এই যে দুইটো দুই মেরুতে অবস্থান করা দুইটা বড় রাষ্ট্র, আমেরিকা যুক্তরাষ্ট্র এবং রাশিয়া, তারা কখনো এক দেশকে একসাথে সাপোর্ট প্রদান করে না। যদি আমেরিকা এক দেশকে সাপোর্ট দেয়, রাশিয়া আরেক দেশকে সাপোর্ট প্রদান করে। এভাবেই বিশ্ব রাজনীতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। তবে উনিশশো একাত্তর সাল পার হয়ে যাওয়ার পর অনেক সময়, দীর্ঘ সময় পার হয়ে গিয়েছে। এর পরবর্তীতে আমরা দেখেছি যে বিভিন্ন রাজনৈতিক পালাবদল হয়েছে এবং বর্তমান এই সময় এসে রাশিয়া যেমন আর ভারতকে সাপোর্ট দিবে না, ঠিক তেমনইভাবে মার্কিন যুক্তরাষ্ট্র আর পাকিস্তানকে সাপোর্ট দিবে না। ভারতের সাথে গভীর এবং নিবিড় সম্পর্ক রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের। শুধু তাই নয়, এই দুইটা দেশের ভিতরে যথেষ্ট স্বার্থ সংশ্লিষ্ট বাণিজ্য চুক্তি রয়েছে। এই দিক থেকে মার্কিন যুক্তরাষ্ট্র পাকিস্তানকে আর সাপোর্ট দিবে না, তারা ভারতকে সাপোর্ট প্রদান করবে। ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী উল্লেখ করেছে যে ভারত তাদের আপন ভাইয়ের মতো, তাই তারা কখনো ভারতকে একা ছেড়ে দিবে না এবং ভারত পাকিস্তান যুদ্ধ হলে তারা সর্বাত্মকভাবে ভারতকে সহায়তা করবে। ঠিক তেমনইভাবে যখন ইসরায়েল ভারতকে সাপোর্ট প্রদান করেছে, পাকিস্তানও কিন্তু একইভাবে আরেকটা রাষ্ট্রের কাছ থেকে সাপোর্ট পেয়েছে, তুরস্ক। মুসলিম বিশ্বের মোড়ল হিসেবে পরিচিত, মুসলিম বিশ্বের মাথা হিসেবে পরিচিত তুরস্ক, তুরস্কও সরাসরি পাকিস্তানকে সাপোর্ট দিয়েছে। তুরস্কের পক্ষ থেকেও বলা হয়েছে যে পাকিস্তানকে তারা সার্বিক সাহায্য সহযোগিতা প্রদান করবে। পাকিস্তানের সাথে তুরস্কের গভীর বাণিজ্য সম্পর্ক রয়েছে এবং শুধু তাই নয়, দুইটা রাষ্ট্রে মুসলিম রাষ্ট্র হওয়ার কারণে একে অন্যের সাথে ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও গভীর ও নিবিড় সম্পর্ক রয়েছে। এবং পাকিস্তান তুরস্কের সাথে ভালো সম্পর্ক বজায় রাখার মাধ্যমে তুরস্ক থেকে সর্বশেষ যে বাইরাক্তার ড্রোন, অর্থাৎ টিবি টু যে ড্রোনটা, সেই ড্রোনও তারা আমদানি করেছে এবং একই সাথে তুরস্ক এই ড্রোন ভারতেও তারা রপ্তানি করতে চেয়েছিল, কিন্তু পাকিস্তানে আপত্তি জানানোর কারণে বা পাকিস্তান সরাসরি তুরস্ককে বলার কারণে যে ভারত আমাদের চির প্রতিদ্বন্দ্বী রাষ্ট্র, আমাদের শত্রু রাষ্ট্র, এবং পাকিস্তান এটা পছন্দ করে না যে তুরস্ক এই বাইরাক্তার ড্রোন বা টিবিটি ড্রোন ভারতকে রপ্তানি করুক। পাকিস্তান আপত্তি করার পর তুরস্ক বাইরাক্তার ড্রোন রপ্তানি করা থেকে নিজেকে বিরত রাখে। এই বাইরাক্তার ড্রোনটা যে কত বড় ক্ষমতাশালী, বাইরাক্তার ড্রোন যে যে কোনো যুদ্ধের মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য কতটা ভূমিকা রাখতে পারে সেটা বর্তমান রাশিয়া এবং ইউক্রেনের মধ্যকার যুদ্ধের দিকে তাকালে খুব সহজেই অনুমান করা যায়। রাশিয়া যে সময় কিয়েভে সর্বাত্মক সামরিক আক্রমণ পরিচালনা করেছিল, ওই সময় ইউক্রেনের পক্ষে এই বাইরাক্তার ড্রোন রাশিয়ার সেনাবাহিনীকে, রাশিয়ার বিমান বাহিনীকে একেবারে পর্যুদস্ত করে ফেলেছিল, যার কারণে ইউক্রেন এখনও যুদ্ধ পরিচালনা করতে পারছে। নতুবা কবেই, অর্থাৎ প্রথম দিকে রাশিয়া যেভাবে আক্রমণ পরিচালনা করছিল সেই দিক থেকে যদি বাইরাক্তার ড্রোন মাঠে না থাকতো বা ইউক্রেনের পক্ষ হয়ে কাজ না করতো, তাহলে দেখা যেত যে রাশিয়া এতদিন ইউক্রেনের রাজধানী দখল করে নিত। এই কারণে তুরস্ক পাকিস্তানকে সাপোর্ট প্রদান করায় ইসরায়েল ভারতকে সাপোর্ট প্রদান করলেও বিষয়টা যায় আসে না। অত অস্ত্রের দিক থেকে দক্ষিণ এশিয়ায় পাকিস্তান ভারত থেকে এগিয়ে যাবে যদি তুরস্ক সরাসরি এই সমর্থনটা পাকিস্তানের পক্ষে ধরে রাখে। এছাড়া অন্যান্য যে রাষ্ট্রগুলো আছে তার ভিতরে রাশিয়া কোন দিকে যাবে এখন স্পষ্টভাবে রাশিয়া জানায়নি। রাশিয়া সাধারণত নিরপেক্ষ থাকার চিন্তা ভাবনা করছে, অর্থাৎ রাশিয়া সরাসরি ভারতের পক্ষেও যায়নি, পাকিস্তানের পক্ষেও যায়নি। যদিও তারা পূর্বে ভারতের বন্ধুপ্রতিম রাষ্ট্র ছিল, কিন্তু এই মুহূর্তে তারা কোনোভাবে ভারতকে সরাসরি সাপোর্ট দিবে না, কেননা তারা ভারতকে সাপোর্ট দিয়ে পাকিস্তানকে তারা কখনো ক্ষুব্ধ করতে চাইবে না। যেহেতু পাকিস্তানের সাথে চীনের ভালো সম্পর্ক রয়েছে, আর চীনকে অ্যাভয়েড করে, চীনকে বাদ দিয়ে কখনো রাশিয়া কোনো বহির্বিশ্বের সাথে কোনো ধরনের কোনো সম্পর্ক তৈরি করার চেষ্টা করবে না, কেননা চীনের সাহায্য সহযোগিতা ছাড়া রাশিয়া এক মুহূর্তেও ইউক্রেন যুদ্ধে টিকে থাকতে পারবে না। রাশিয়া ইতোমধ্যে অর্থনৈতিকভাবে যেমন বিপর্যস্ত, সামরিক দিক থেকেও তাদের চীনের সহায়তা প্রয়োজন আছে। এই কারণে চীন যেহেতু সরাসরি পাকিস্তানকে সাপোর্ট দিবে এবং চীন কখনো ভারতকে সাপোর্ট দিবে না, তাই রাশিয়া এই ক্ষেত্রে চুপ থাকার নীতি অবলম্বন করেছে। মার্কিন যুক্তরাষ্ট্রকে ধরে নেওয়া হয়েছিল যে ভারত সরাসরি তাদের পক্ষে পাবে, কিন্তু এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্র তারা নাকচ করে দিয়েছে যে তারা দক্ষিণ এশিয়ার যে যুদ্ধ পরিস্থিতি ভারত এবং পাকিস্তানের মধ্যে, এই বিষয়ে তারা পর্যবেক্ষণ করছে এবং তারা দুইটা দেশকেই সংযম অবলম্বন করতে বলেছে, কিন্তু কোনোভাবেই মার্কিন যুক্তরাষ্ট্র কোনো দেশকে সমর্থন দিবে না। মার্কিন যুক্তরাষ্ট্র চায় না যে যুদ্ধ হোক, তবে যুদ্ধে যদি এই দুইটা রাষ্ট্র জড়িয়ে পড়ে সেক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র নিরপেক্ষ থাকবে, এটা স্পষ্ট করে জানিয়ে দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র পররাষ্ট্রমন্ত্রী। ভারতের যে প্রতিবেশী রাষ্ট্রগুলো রয়েছে নেপাল, ভুটান, মালদ্বীপ, বাংলাদেশ, শ্রীলঙ্কা, এই রাষ্ট্রগুলো আসলে ভারতকে সাপোর্ট দিবে? যদিও রাষ্ট্রগুলো ছোট ছোট রাষ্ট্র এবং ততটা শক্তিশালী রাষ্ট্র না সামরিক দিক থেকে, তবুও এই রাষ্ট্রগুলো কখনো ভারতকে সাপোর্ট দিবে না এবং তারা পাকিস্তানকেও সাপোর্ট দিবে না, অর্থাৎ এই রাষ্ট্রগুলো নিরপেক্ষ থাকবে। কিন্তু এই রাষ্ট্রগুলো নিরপেক্ষ থাকুক বা ভারতকে সাপোর্ট দিক, এই বিষয়ে ভারতের কিছু যায় আসে না। তারপরও শান্তি বজায় রাখার জন্য প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে সবসময় সুসম্পর্ক বজায় রাখতে হয়। যেহেতু এই রাষ্ট্রগুলোর কোনো ভূমিকা না থাকলেও যুদ্ধের মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য এই রাষ্ট্রগুলো কিন্তু যথেষ্ট ভূমিকা পালন করতে পারে।
ইউরোপের রাষ্ট্রগুলোর ভিতরে কিছু রাষ্ট্র পাকিস্তানের পক্ষে সাপোর্ট দেবে, আবার কিছু রাষ্ট্র ভারতের পক্ষে সাপোর্ট দেবে। অনেক রাষ্ট্র আছে তারা বাধ্য হয়ে ভারতকে সাপোর্ট দেবে, কেননা বর্তমানে বিশ্বের ভিতরে এক নাম্বার বাজার অর্থাৎ বাণিজ্যিক এলাকা হিসেবে সকলেই ভারতকে ধরে। হিউজ পরিমাণ জনগোষ্ঠীর বসবাস এই এই অঞ্চলে, যার কারণে সকলেই ভারতের সাথে সুসম্পর্ক বজায় রাখার মাধ্যমে বাণিজ্যিক পরিবেশ গড়ে তুলতে চায়। এদিক থেকে মধ্যপ্রাচ্যের রাষ্ট্রগুলো কেউ ভারতের পক্ষে সাপোর্ট দিবে, কেউ পাকিস্তানের পক্ষে সাপোর্ট দিবে। তবে সৌদি আরব সহ বেশিরভাগ রাষ্ট্রগুলো তারা নিরপেক্ষ থাকবে, কেননা তারা ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও পাকিস্তানকে যেমন ক্ষুব্ধ করতে চাইবে না বা পাকিস্তানের বিরুদ্ধে যাবে না, ঠিক তেমনইভাবে তারা ভারতকেও সাপোর্ট প্রদান করবে না। তবে তারা সরাসরি যুদ্ধে সাপোর্ট না দিলেও তারা নিরপেক্ষ থাকবে, এটা নিশ্চিত। তো এই দৃষ্টিকোণ থেকে বলা যায় যে ভারত এবং পাকিস্তান যদি সত্যি একে অন্যের সাথে যুদ্ধে লিপ্ত হয়, সেক্ষেত্রে বিশ্বের শক্তিধর রাষ্ট্রগুলো দ্বিধা বিভক্ত হয়ে যাবে এবং বিশ্ব দুইটা মেরুতে বিভক্ত হয়ে যাবে। তখন দেখা যাবে যে এই যুদ্ধটা সর্বাত্মক একটা বৈশ্বিক যুদ্ধে পরিণত হবে, যেটা কখনো বিশ্বের জন্য কল্যাণকর হবে না, দক্ষিণ এশিয়ার জন্য কল্যাণকর হবে না। দক্ষিণ এশিয়া বিষয়ক মার্কিন পররাষ্ট্রমন্ত্রী উল্লেখ করেছেন যে দুইটা রাষ্ট্রই যেহেতু আণবিক শক্তিধর রাষ্ট্র, তাই দুইটা রাষ্ট্রেরই উচিত হবে যুদ্ধ পরিস্থিতি এড়িয়ে চলা। কেননা যুদ্ধে জড়িয়ে পড়লে কোনোভাবেই দুইটা রাষ্ট্রের জন্যই কিন্তু সেটা অকল্যাণকর হবে এবং কোনো রাষ্ট্র এককভাবে বিজয়ী হয়ে সেটা নিশ্চিত করতে পারবে না এবং যে কোনো সময় পারমাণবিক অস্ত্রেরও ব্যবহার হতে পারে। তাই সাবধান করে দেওয়া হয়েছে যে কোনোভাবে যেন ভারত এবং পাকিস্তান এক অন্যের সাথে যুদ্ধে লিপ্ত না হয়। কিন্তু ভারতকে তাদের এই পরামর্শ প্রদান করে পাকিস্তানের সাথে যুদ্ধ করা থেকে নিজেকে বিরত রাখতে সক্ষম হবে। যদি ভারত নিজেকে বিরত রাখতে সক্ষম না হয়, ভারত যদি সত্যিই যুদ্ধে জড়িয়ে পড়ে, ভারত মনে করতে পারে যে আমরা সামরিক দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে, সব দিক থেকে পাকিস্তানের থেকে শক্তিশালী। কিন্তু আপাত দৃষ্টিতে ভারত নিজেকে যতই শক্তিশালী মনে করুক, যুদ্ধ কখনো ভারতের জন্য কল্যাণ নিয়ে আসবে না। সেটা ভারত যুদ্ধে লিপ্ত হওয়ার সাথে সাথে উপলব্ধি করতে পারবে, কিন্তু তখন আর ভারতের কিছু করার থাকবে।